আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য জুকি 6700 মডেল ওভারলক নিয়ে আসলাম। তো যারা বিভিন্ন টেইলার্সে বা কারখানার জন্য 6700 ওভারলক খোঁজেন এরকম ফ্রেশ মেশিন, তো ভিউয়ার্স এই মেশিনের কালেকশন রয়েছে অনলি 15 পিস। তো যারা এরকম ফ্রেশ মেশিন চান আমাদের কাছ থেকে, তো চলে আসুন কাদের এন্টারপ্রাইজ। এরকম ফ্রেশ মেশিন যারা নিতে চান জুকি 6700 ওভারলক দেখতে পাচ্ছেন একবারে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে মেশিন ফ্রেশ। তো এই দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ সার্ভো মোটর দিয়ে নতুন সার্ভো মোটর, এটা নিউ। তো এই মোটর পাবেন 1 বছর ওয়ারেন্টি আর মেশিনে পাবেন 5 বছর গ্যারান্টি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখেন মেশিনের নিচে অংশটা একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ ভালো। তো যারা আপনি এই ওভারলক চান জুকি একবারে ফ্রেশ কন্ডিশন, তো এই ধরনের ওভারলকগুলো আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল কালার স্টকে রয়েছে আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার যারা এই মেশিনগুলো চান আমাদের কাছ থেকে দাম পড়বে অনলি 19,000 টাকা। তো 19,000 টাকায় পাচ্ছেন জুকি 6700 ওভারলক একেবারে ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স এই মেশিন করে সেম আপনি আবার 15,000 টাকা বা 16,000 টাকা পাবেন, কিন্তু মেশিনের কোয়ান্টিটিগুলো হবে অন্যরকম, তার কালার টেবিল থাকবে অন্যরকম। তো দেখেন প্রতিটি মেশিন আলহামদুলিল্লাহ সুইং কমপ্লিট। তো দেখেন প্রতিটি মেশিন কোথাও কোনো গজাগুজি নেই, একবারে ফ্রেশ সাউন্ড। তো যারা বলেন যে ভাই মিষ্টি সাউন্ড হবে কোনো শব্দ হবে না, এই ধরনের ওভারলক আছে কিনা আপনার কাছে, তো আলহামদুলিল্লাহ ওভারলক রয়েছে। তো এই যে ওভারলক টেবিল স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা ওভারলক আছে এই যে। তো ভিউয়ার্স এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে যদি এই মেশিনগুলো নিতে পারেন আমাদের মাধ্যমে, আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন ইনশাল্লাহ। তো আমরা প্রত্যেকটি মেশিন সুন্দর যত্ন সহকারে এভাবে সার্ভিসিং করতে কি, তো আলহামদুলিল্লাহ কোনো মেশিন যেন ঝামেলা না হয়, ত্রুটি না হয়, ওইভাবে মেশিনগুলো সার্ভিসিং করে আলহামদুলিল্লাহ আমরা। তো ভিউয়ার যারা এই মেশিনগুলো নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।